তো hey guys, welcome to Tjp Sumon Shruti vlog. তো অনেকদিন পর আমরা একটা ব্লগ ভিডিও পোস্ট করছি, ঠিক আছে? তো ব্লগ ভিডিওটা কী হবে তোমরা হয়তো থাম্বনেল থেকে বুঝতে পেরেছো, তাই তো?
হ্যাঁ, আমরা মেলায় কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো।
তো তোমরা অবশ্যই ব্লগ ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? একটু স্কিপ করবে না। আর দেখো আমাদের ছেলে আঙুল চুষছে, ঠিক আছে?
আর ও কেমন পোজ দিচ্ছে দেখো, সেটা দেখো।
তো গাইস দেখো, তোমাদেরকে এখনই বললে কি মেলাতে কি কি কিনেছে দেখাবো। আর ওপরে সে দেখো চা খেছে।
এখন চাটা খেয়ে নি, তারপরে গলাটা ফ্রেশ হয়ে যাবে, তারপরে কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর একে দেখো কি করছে দেখো,
কই কই সারিয়ান কই, দেখো খেলতে ব্যস্ত।
এগুলো কে কিনে দিয়েছে?
এগুলো তুমি কিনেছো?
ও, আর মেলাতেও আমাদেরকে কিচ্ছু কিনে দেয়নি।
তো কি কিনেছি কি কিনে নিয়ে দেখা যাচ্ছে এখনই। তো চা খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কি মেলাতে কি কি কিনেছি আর আমার জন্য কি কিনেছে সেটা দেখো, ঠিক আছে? আমার জন্য ও কিছু কিনেনি। তো তোমরা দেখো আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো।
কি কিনেছি দেখো, প্রথমেই দেখাচ্ছি। এই দেখো আমার ছেলের হাতে একটা আছে, দেখো এটা কি জানি না, কিন্তু নরম, ও সবসময় সবকিছু মুখে ভরে, তার জন্য এটা কিনেছি। আর এই হাঁসটা কিনেছি, এটা আমার ছেলের বন্ধু, ওর সঙ্গে খেলা করে। হ্যাঁ লাও। আর এই ডোরেমনটা কিনেছি, দেখো সারিয়ানের মতোই ডোরেমনটা।
আর আমার জন্য কি কিনেছো?
তোমার জন্য কিছু কিনিনি। তারপরে এইটা কিনেছি ওর জন্য, ওকে এটা দিয়ে মাথায় বেড়াবো তার জন্য।
আচ্ছা,
আর ও যেটা দেখবে সেটা ওকে নিতে হবে। তারপরে এই দেখো একটা স্কুটি চালাচ্ছে। এগুলো সবই সারিয়ানের। প্রথমে তোমাদেরকে আমি সারিয়ানের কি কি কিনেছি সেগুলো দেখাচ্ছি, তারপরে আমাদের দেখাবো। এই দেখো একটা, এটা হচ্ছে মানে কথা বলা পুতুল, বাট কি হয়েছে জানি না, এখন কথা বলতে পারছে না, ওর ব্যাটারি শেষ হয়ে গেছে।
রাগ করেছে, রাগ, সেজন্য কথা বলছে না,
হ্যাঁ, তোমার উপরে রাগ করেছে।
রাগ করেছে গাইজ।
আর এইটা হচ্ছে একটা কুকুর, বাট ওইগুলো মুখে ভরে নেবে, তার জন্য চোখ নাক সব উপড়িয়ে ফেলে দিয়েছি আমরা। ও যা পায় সেগুলো মুখে ভরে, তো উল্টে যাচ্ছে তো। তারপরে এই দেখো একটা ঝুমঝুমি, এটাও কেনা মাত্রই মানে ফেলে ভেঙে দিয়েছে। এই দেখো আঠা লাগাবো তার জন্য রেখে দিয়েছি। আর ও কি কি করছে দেখো, দেখো ও এত খেলা, ও কোনটা নিবে তাই ভেবে পাচ্ছে না। তারপরে এইটা একটা সাইকেল স্কুটি, মানে ও ছোট জিনিস হাতে নিয়ে বেড়াতে পারবে তার জন্য এই ছোটগুলো নিয়েছি। আর তারপরে এই দেখো একটা, এটা আমার সারিয়ান গাড়ি চালাচ্ছে, লাও এগুলো নিয়ে খেলো। তারপরে এই দেখো এটা হচ্ছে জিসিপি, মিনি জিসিপি, কারণ ও এখন বড় জিনিস নিয়ে খেলতে পারবে না, তো তার জন্য ওর জন্য সব ছোট ছোট নিয়েছি। এই দেখো ঝুমঝুমি।
এই দেখো একটা ঘোড়ার গাড়ি, এগুলো ও হাতে নিয়ে বেড়াতে পারবে, তার জন্য সব ছোট ছোট কিনেছি। আর এটা সারিয়ানের ভাত খাওয়া থালি, ভাত খাবো এটা। তারপরে এই দেখো একটা ঝুমঝুমি লাইট লাগা, এটা মানে যখনই লড়ে তখনই লাইট জ্বলে।
দেখছো ছেলেকে কত কিছু কিনেছে, ছেলের জন্যে, আর আমাকে একটা কিছু দেয়নি।
ও কিছু কিনে দেয়নি, ও কিচ্ছু দেয়নি। তো আর আমার ছেলের আর কিছু নেই। তো আমার হ্যাঁ, এই তো।
ওইটা আছে, ওই দেখো একটা আছে
এটা কি, এটা ও কিনে নিয়ে এসছে, সারিয়ানের জন্য ও কিনে নিয়ে এসছে। কি এটা আমি জানি না, ঘূর্ণির মতো। আর একটা কি ছিল, এই দেখো
লাট্টু, লাট্টু,
কি করে এটা আমি পাচ্ছি না, কিন্তু এটা ঘূর্ণি।
ওটা ঘুরে লাট্টু।
শুধু ও এটা আমার ছেলের জন্য কিনে নিয়ে এসছে, আর কিছু আনেনি,
না না আনিনি, ঠিক আছে।
আর কিচ্ছু আনেনি। আর এরপর হচ্ছে আমার জিনিসগুলো দেখাই। প্রথমে এই দেখো একটা গলার সেট, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তারপরে এই দেখো একটা গলার সেট, তোমরা নিশ্চয়ই জানাবে যে কোনটা বেশি ভালো হয়েছে। আর এর মজা দেখো, এ এখন থেকে থালি ছাড়তে লেগেছে। আর এই দেখো একটা গলার সেট, এটা হচ্ছে হরেক মাল, এটা একটা চুড়ি। তো আমাদের নগরের মেলাতে সব থেকে চুড়ির দাম হচ্ছে বেশি, মানে এক একটা চুড়ি 550-রও বেশি হয়ে গেছে দাম, এত দাম। এই বালাগুলো নিয়েছি, এগুলো তোমার দাদা ভাই বলছে যে 1 বছর করে চলবে, তো তোমরা কমেন্টে বলবে যে 1 বছর করে চলবে নাকি।
আর নগরের মেলা কারা কারা এসেছিলে অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে?
এটা একটা ব্রেসলেট,
খুব সুন্দর, খুব সুন্দর।
অনেকেই এসছে কারণ অনেকের সঙ্গেই আমাদের দেখা হয়েছিল। এই দেখো একটা কানের রিং, এই দেখো একটা, এটা ওষুধ করা মালা, সব গুটিয়ে রেখে দেবো। আর এই দেখো ও আমার জন্য শুধু একটা পায়ের নুপুর কিনে নিয়েছে। তবে এই দেখো একই, আমি একটা নিয়েছি, ও আমার জন্য একটা নিয়েছে। আর এ থালির কাছে ভেঙে শেষ করে দিবে, আর কিছু আনেনি আমার জন্য। আর এই দেখো একটা গলার সেট, এগুলো সিম্পলের মধ্যে, এগুলো দুটো নিয়েছি। আর এটা মাথার ফুল, এই দেখো একটা কানের ঝুমকা। এগুলো আমি ওকে দেখাইনি, কারণ ওকে দেখালেও কিনতে দিত না, অনেক ভারী তাই। আর দুটো লিপস্টিক, আর এই ছোট ছোট ক্লিপগুলো, এগুলো আমার অনেক হারিয়ে যায়, তার জন্য বেশি নিয়ে নিই, একটাই নিয়েছি। তারপরে এই দেখো একটা কানের, এই দেখো একটা, কতগুলো কানের হয়েছে গুনিয়া, হ্যাঁ এই দেখো একটা। তো কেমন লাগছে এগুলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটা আমি প্রথম দিন দাম জিজ্ঞেস করেছিলাম, কিন্তু 10 টাকা কম বেশির জন্য নেওয়া হয়নি। তারপরের দিন আমি পুরো মেলা ঘুরে এই কানেরটা খুঁজেছি আর এটা নিয়েছি। কিন্তু দেখো একটা পাথর মানে উল্টো পাল্টা আমি বুঝতে পারিনি, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে সাদা, বাট কিছু হবে না, অত বুঝতে পারা যাবে না।
তারপরে এই দেখো একটা ক্লিপ, এই দেখো আমার সারিয়ানের চশমা।
চশমাটা একটু পড়াও ওকে, দেখি কেমন লাগছে।
পরাবো?
কই আব্বু কই কই?
হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
দেখো কেমন লাগছে আমার রাজপুত্রকে।
কই আব্বু কই আব্বু কই? ও এখন খেতে ব্যস্ত।
এই দেখো একটা বালা, কি খাচ্ছ? এই দেখো ক্লিপ, ক্লিপ। আমার সারিয়ানের জন্য একটা বালা নিয়েছি সোনার। আর দেখো এই লকেটটা, আর এই ঝুড়িটা, এই ঝুড়িগুলো কিন্তু আমি মেলাতে সব কিনেছি। আর এই চুড়ির সেটটা, এটা কিন্তু খুবই কম দামে আমি পেয়েছি, খুবই সুন্দর।
এটা খুব সুন্দর।
হ্যাঁ, তুমি কিনতে দাওনি তো, তার জন্য সুন্দর।
তো গাইজ তোমরা অবশ্যই কমেন্টে বলবে হ্যাঁ কোনগুলো মানে সব থেকে ভালো হয়েছে।
আর এই দেখো সাবান থেকে এটা কি ভরে রেখেছে দেখো, এটা আমার সারিয়ানের সাবান রাখবো বলে কিনেছি। এই দেখো একটা রিং। আর ও কি করছে, ও কোনটা নেবে কোনটা রাখবে ভেবে পাই না। এই দেখো একটা, এটা ও পছন্দ করে কিনে দিয়েছে।
কই কই আব্বু কই? ওই দেখো শুয়ে হইল।
আর এইগুলো কতগুলো নিয়েছে দেখো, এই দেখো একটা, আর এই দেখো একটা মঙ্গলসূত্র। এগুলো আমি অনেকই নিয়েছি, কারণ ভিডিও শুট করি তো তখন বড় হবে বলে, আর সবসময় পাবো না তো। আর এই দেখো একটা, এগুলো হচ্ছে ছোট সিম্পলের মধ্যে। আর এ কি করছে দেখো, এ দেখো মানে কোনটা নেবে আর কোনটা রাখবে ও ভেবে পাচ্ছে না। আর এই দেখো একটা আংটি, এই দেখো একটা আংটি বেশি নিয়ে নিয়ে আংটি দুটোই নিয়েছি। তারপরে এই দেখো একটা পায়ের নুপুর, এগুলো সব আমি বার করে নিলাম তো, তাই নটা পটি লেগে গেছে। আর সব থেকে দেখো আমার ছেলের পায়ের নুপুর কিনেছি, এই দেখো দেখো পরে আছে, এই দেখো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমি ওকে নুপুর পরিয়েছি। আর এই পাঁচ ক্লিপগুলো নিয়েছি কারণ এগুলো আমার প্রচন্ড হারায়, আমি যখন মাথায় নিই তারপর কোথায় রাখি আমি খুঁজেই পাই না। আর এই ক্লিপটা নিয়েছি। আর আমাদের দুজনের জন্য চশমা কিনেছি।
একটু পড়ো দেখি চশমাটা কেমন লাগে।
কোনটা কার বলো তো?
তুমি পড়ো, দুটোই পড়ো।
ভালো লাগবে না।
अबे साले।
ভালো লাগছে, ভালো লাগছে।
এই দেখো, দাঁড়াও,
আর একটা দেখি। আরে কানছে দেখো, মানে কি বলবো আর।
এই দেখো, ও আবার ঘুমাবে, মানে ওর ঘুমানোর টাইম হয়ে গেছে তো, তাই ও ঘুমাবে। আর এই দেখো একটা ওয়াচ, ক্লিপ। আর এটা ওর অনেক দিনকার পুরনো। ও দেখো ও এখনই গণেশের মাথা ছাড়িয়ে দিয়েছে। তারপরে এই দেখো একটা মানে বালার সেট নিয়েছি, দেখো এটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ এটা।
তো তোমরা কে কি কিনেছো অবশ্যই মানে আমাদেরকে কমেন্টে বলবে যে আমার মতো কেউ জিনিস নিয়েছো নাকি। তারপরে এই দেখো
মানে সেম হলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? মানে আমরা যেগুলো নিয়েছি তোমরাও কি সেম টু সেম কিনেছো একটু কমেন্টে বলবে।
এটা সারিয়ানের জন্য জুস করব তার জন্য নিয়েছি। সবসময় তো একটু একটু জিনিস হলে মিক্সিতে করা হবে না, তার জন্য। আর এই ব্যাগটা কিনেছি আমি,
ওই ক্লিপটা
দুটো নেবো বলেছিলাম কিন্তু ও দুটো দেয়নি, একটা দিয়েছে।
আরে একটাই অনেক।
আর এই দেখো একটা ক্লিপ নিয়েছি, আর কিছু আছে? আর এই রিংটা নিয়েছি।
তো দেখো বন্ধুরা কত কি নিয়েছি, ঠিক আছে?
বেশি কিছু কিনে দেয়নি।
দেখো এত কিছু কিনেছে তাও বলছে বেশি কিছু কিনে নেই।
আর ও কি নিয়েছে জানো? ও তিনটে আংটি নিয়েছে আর হাতে পরে বসে আছে, তার জন্য ওগুলো দেখা হয়নি।
আরে ছেলেরা কি নেবে বলো আংটি ছাড়া।
আর এই দেখো, এটা দেখাও আমার ছেলের আইফোন।
একটু বাজাও, গান বাজাও দেখি, নাচো।
ধুমা চালে লাগাই, ধুমা চালে। আর এটা নিয়ে মাত্র ও ঢাকনাটা ছুঁড়ে ফেলে গেছে।
তো গাইজ আজকার ব্লগ ভিডিও এটুকুই। যদি এই ভিডিওটায় সাপোর্ট পাই তো আবার ভিডিও আসবে, তাই তো?
হ্যাঁ, আবার মানে আমরা ব্লগ ভিডিও করব।
হ্যাঁ, যদি সাপোর্ট পাই তো রেগুলার ব্লগ ভিডিও আপলোড হবে, তোমরা সাপোর্ট করো বেশি বেশি, এর থেকে আরও ব্লগ ভিডিও ভালো করবো আর কি, তাই তো?
হ্যাঁ, এই গান বাজাবো না, দেখো ঘুমাবে জন্য কাঁদছে,
একটু গান বাজাও, নাচো।
ও কান্না করছে তো ঘুমাবে।
তো টাটা গাইজ, দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে।